বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আর এই বেকারত্ব দূর করার জন্য আমাদের আজকের এই সুন্দর আয়োজন। আপনার কাছে যদি মাত্র 20,000 টাকা থাকে তাহলে আপনি শুরু করতে পারবেন এই লাভবান ব্যবসাটি, এবং এই ব্যবসাটির এত পরিমাণ লাভ যা আপনি কল্পনাও করতে পারছেন না। ব্যবসাটি হচ্ছে জুতো বা স্লিপার তৈরির ব্যবসা। একজোড়া স্লিপার তৈরি করতে গেলে 10 থেকে 15 টাকা খরচ হয়, আর আপনি যদি সেই জুতো মার্কেটে হোলসেল দামে 30 কিংবা 40 টাকাতে ছাড়েন তাহলে ভাবুন তো আপনি প্রত্যেক দিন কেমন ইনকাম করতে পারছেন। আর এই ব্যবসাটির কোনো প্রতিযোগিতা না থাকায় আপনি খুব সহজে মার্কেটিং করতে পারবেন। সো কিভাবে আপনি এই ব্যবসা করবেন, কোথা থেকে মেশিন কিনবেন, কিভাবে আপনি স্লিপার তৈরি করবেন তার যাবতীয় তথ্য এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
আপনার নাম বলবেন?
নমস্কার, আমি রয়্যাল মেশিনারির পক্ষ থেকে অনন্যা কথা বলছিলাম।
আচ্ছা, কোম্পানির লোকেশন কি আছে?
আমাদের কোম্পানি লোকেশন আছে মধ্যমগ্রাম আর সোদপুরের মিডিলে লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের কোম্পানি।
সেখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন পাওয়া যাচ্ছে?
এখানে দেখুন ফুড আইটেম থেকে শুরু করে ডিসপোজেবল সব ধরনের মেশিনই কিন্তু অ্যাভেলেবেল আছে।
স্টার্টিং কেমন আছে?
এখানে 20,000 থেকে শুরু করে 20 লাখ টাকার মেশিন আছে।
মানে কারোর কাছে 20,000 টাকা থাকলে সে একটা ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, আজকে আমি 20,000 টাকারই একটা মেশিন আপনাদেরকে দেখাবো।
মাত্র 20,000 টাকা?
মাত্র 20,000 টাকা দিয়েই কিন্তু আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
কি ব্যবসা সেটা?
এটা হচ্ছে ম্যানুয়াল স্লিপার মেশিন।
স্লিপার।
হ্যাঁ,
আচ্ছা, মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে?
দেখুন জুতোর তো সবারই দরকার হয়, আর বাড়িতেও এই স্লিপারগুলো আমরা ইউজ করি, বাইরে বেরোলেও কেউ কেউ ইউজ করি এই স্লিপারগুলো। তো আজকে এই স্লিপারের যেটা প্রচণ্ড একটা ডিমান্ডেবল মেশিন, ম্যানুয়াল মেশিন আর হাইড্রোলিক দুটোই আমাদের কাছে আছে, দুটোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, চলুন মেশিনগুলো দেখিয়ে দিই। দেখুন এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা 5টা ডাই ফ্রিতে পেয়ে যাচ্ছেন, একটা ড্রিল গ্রাইন্ডার পাচ্ছেন, ফিতা লাগানোর একটা পিন পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার 20,000 থেকে এই মেশিনটা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এর উপরেও কিছু না কিছু ডিসকাউন্ট প্রোভাইড করতে পারবো।
এর উপরেও ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই সেটা এই মাসের মধ্যে হতে হবে। এই মাসে যদি আপনারা মেশিন বাই করেন তাহলে এর উপরে কিন্তু ডিসকাউন্ট আপনারা 10 to 15% discount পেয়ে যাবেন। দেখুন আপনারা এবার দেখতে পাচ্ছেন হাইড্রোলিক মেশিন। এটা কিন্তু হাইড্রোলিক মেশিন আছে, এটার সাথে আপনারা 10টা ডাই পাচ্ছেন, আর হচ্ছে একটা গ্রিল গাইডান পাচ্ছেন, আর কিন্তু একটা ফিতা লাগানোর পিন পাচ্ছেন। এই মেশিনটার সাথে কিন্তু আপনারা 10টা ডাই ফ্রিতে একদমই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা নিজেদের চয়েস অনুযায়ী ডাইগুলোকে নিতে পারবেন।
প্রাইস কেমন আছে?
এটা 85,000 টাকা থেকে স্টার্টিং আছে। এই মাসে যদি এই মেশিনটাকে বুকিং করেন এর উপরেও কিন্তু আপনারা 10 to 15% discount পেয়ে যাবেন।
আচ্ছা, এই ব্যবসাটা শুরু করতে গেলে কারণ কোনো ডকুমেন্টস বা লাইসেন্স লাগবে কি?
এটার জন্য ট্রেড লাইসেন্স হলে আপাতত হয়ে যাবে, তাও যদি আপনারা ছোট করে শুরু করেন তাহলে কোনো লাইসেন্স আপাতত না বানালেও চলবে।
এই ব্যবসা করে প্রত্যেক মাসে কেমন প্রফিট করা যাবে?
দেখুন এটা সম্পূর্ণ মার্কেটিং এর উপর ডিপেন্ড করে, তাও আমি আপনাকে বলতে পারি এই ব্যবসা থেকে আপনি কিন্তু মাসে 15 থেকে 20,000 ইনকাম করতে পারবেন।
আচ্ছা, র মেটেরিয়ালস কি লাগছে?
দেখুন এর জন্য র মেটেরিয়াল লাগছে কিন্তু শিট, আর শিটটা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যদি এখান থেকে আপনারা মেশিনটা নেন।
আচ্ছা, এক পিস জুতো বানাতে কেমন খরচা পড়বে?
দেখুন, এক জোড়া জুতো বানাতে আপনাদের 15 টাকা খরচা পড়বে। এবারে আপনারা ওই জুতোটা ইজিলি কিন্তু 50 থেকে 60 টাকা বিক্রি করতে পারবেন।
মানে 15 টাকা ইনভেস্ট করে 60 টাকা বিক্রি করতে পারবে, প্রচুর প্রফিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে প্রচুর প্রফিট আছে।
আচ্ছা, যেসব দর্শক বন্ধু দূরে আছেন, আসতে পারছেন না, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
দেখুন, তাদের জন্য সম্পূর্ণ অনলাইন প্রসেস অ্যাভেলেবেল আছে, তারা চাইলে অনলাইনেও কিন্তু মেশিন বুকিং করতে পারে।
যদি কেউ বাংলাদেশ থেকে দেখছে?
বাংলাদেশের জন্য অনলাইন প্রসেস আছে, তারা চাইলে এখানে এসেও ভিজিট করতে পারে।
আচ্ছা, মেশিনের ওপর গ্যারান্টি ওয়ারান্টি কেমন দিচ্ছেন?
মেশিনের উপরে টোটাল হচ্ছে এক বছরের গ্যারান্টি আছে, আর হচ্ছে 5 বছরের সার্ভিস ফ্রি আছে।
আচ্ছা, কাস্টমার অন্য ব্যবসা ছাড়া এই ব্যবসাটা কেন করতে চাইবে?
দেখুন, এই ব্যবসাটা অত্যন্ত একটা ছোট করে স্টার্ট আপ আপনারা করতে পারবেন, আর এটা ঘরের একটা কোণেও কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। আর এটার ডিমান্ডও কিন্তু প্রচুর আছে মার্কেটে।
প্রচুর ডিমান্ড রয়েছে, প্রত্যেকের লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর মেশিনারি কোম্পানি এই স্লিপার মেশিন বিক্রি করছে, সেক্ষেত্রে সেই কোম্পানি ছেড়ে কাস্টমার আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, আমাদের কোম্পানিতে যদি আসে আমরা কিন্তু সার্ভিসটাও ভালো দিয়ে থাকি, আর হচ্ছে মেশিন যদি নেয় কিছু না কিছু ডিসকাউন্ট কিন্তু তারা মেশিনের উপরে পেয়ে যাবে। আর সব থেকে দরকারি হয় র মেটেরিয়াল, র মেটেরিয়ালের কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর দেখুন, মেশিনগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাকশানে ম্যানুফ্যাকচার করি।
তাই জন্য অনেক কম দামে এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, দেখুন, ম্যানুয়ালে কোনো ইলেকট্রিসিটি লাগছে না, এটা সম্পূর্ণ ম্যান পাওয়ারের উপর ডিপেন্ড করছে। কিন্তু হাইড্রোলিক মেশিন যারা নেবেন তারা কিন্তু ইলেকট্রিসিটির দরকার হয়। কেউ যদি মেশিন নিতে চায়, কন্ট্যাক্টে দেওয়া যে নাম্বারটা আছে আমাদেরকে কল করুন, আর বিস্তারিত জানার জন্য কিন্তু কল করতে পারেন, আমরা ডিটেলসে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেবো। নমস্কার।